নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO থেকে একটি বড় খবর এসেছে যে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ল্যাবরেটরির ডিআরডিএল বিজ্ঞানীরা স্ক্র্যামজেট ইঞ্জিনের সফল গ্রাউন্ড টেস্ট সম্পন্ন করেন। এটি একশো কুড়ি সেকেন্ডের একটি পরীক্ষা ছিল যেখানে স্ক্র্যামজেটের কম্বাসন প্রক্রিয়াকে প্রদর্শন করা হয়েছিল এবং এর ফলাফল সফল হয়েছে। এর মাধ্যমে ভবিষ্যতে ভারত হাইপারসনিক মিসাইল প্রযুক্তি সহজেই উন্নয়ন করতে পারবে। এটি একটি ব্রেকথ্রু মুহূর্ত যা DRDO সফলভাবে অর্জন করেছে। এটি স্পষ্টতই একটি বার্তা যে ভারত সত্যিই প্রতিরক্ষা খাতে আত্মনির্ভর হওয়ার প্রচেষ্টা করছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্ক্র্যামজেট ইঞ্জিন কি, এটি কিভাবে প্রচলিত ইঞ্জিনের থেকে আলাদা, এটি কিভাবে হাইপারসনিক মিসাইল প্রযুক্তিতে আমাদের সাহায্য করবে এবং এই সমস্ত উন্নয়ন ভারতের জন্য কি তাৎপর্যপূর্ণ হতে চলেছে। DRDO একশো কুড়ি সেকেন্ডের অর্থাৎ দুই মিনিটের একটি গ্রাউন্ড টেস্ট করেছে স্ক্র্যামজেট ইঞ্জিনের কম্বাসন প্রক্রিয়ার। আমরা জানি যে যে কোনো ইঞ্জিনে জ্বালানি ও অক্সিজেনের সংমিশ্রণে শক্তি উৎপন্ন করা হয়, এটিকে বলা হয় কম্বাসন। তবে স্ক্র্যামজেটের কম্বাসন প্রক্রিয়া প্রচলিত ইঞ্জিনগুলির থেকে ভিন্ন। একটি গাড়ি বা ফ্লাইটের ইঞ্জিনে যেভাবে কম্বাসন হয়, স্ক্র্যামজেট কম্বাসনের প্রযুক্তি তার থেকে সম্পূর্ণ আলাদা। বর্তমানে এই প্রযুক্তি শুধুমাত্র কয়েকটি দেশের কাছে রয়েছে এবং ভারতও এবার সফলভাবে তা প্রদর্শন করেছে। হাইপারসনিক মিসাইল তৈরি করতে ভারতের জন্য এটি অত্যন্ত সহায়ক হবে। HypersonicMissile, আপনি জানেন, এমন মিসাইল যা পাঁচ ম্যাকের প্রায় পাঁচ হাজার চারশো কিলোমিটার পার ঘন্টা বেশি গতিতে চলতে সক্ষম। এর ফলে ভারতের আধুনিক যুদ্ধাস্ত্র ব্যবস্থায় একটি ঐতিহাসিক অর্জন যোগ হবে। এই মিসাইলগুলি অত্যন্ত বিধ্বংসী, কারণ এগুলি প্রচলিত এয়ার ডিফেন্স সিস্টেম যেমন রাডারকে সম্পূর্ণ বাইপাস করে দিতে পারে এবং শত্রুর উপর আক্রমণের ক্ষমতা প্রচলিত মিসাইলের তুলনায় অনেক বেশি। HypersonicMissile সাধারণত তিন ধরনের হয়: এক, ব্যালিস্টিক মিসাইল, দুই, হাইপারসনিক ক্রুজ মিসাইল এবং তিন, hypersonic glide vehicle. Hypersonic cruise মিসাইলের ক্ষেত্রে গ্র্যাভিটির কোনো ভূমিকা থাকে না। এটি সরাসরি একটি নির্দিষ্ট পয়েন্ট থেকে আরেকটি টার্গেট পয়েন্টে আঘাত করতে পারে। এই মিসাইলগুলির কাজ করার পদ্ধতি একটি বিমানের ইঞ্জিনের মতো, তবে এখানে স্ক্র্যামজেট ইঞ্জিন ব্যবহৃত হয়। এই scramjet engine hypersonic cruise missile তৈরিতে ব্যবহৃত হবে, যা অত্যন্ত উন্নত প্রযুক্তির। স্ক্র্যামজেট ইঞ্জিন কিভাবে একটি সাধারণ ইঞ্জিনের থেকে আলাদা? সাধারণত আপনি যে ইঞ্জিনগুলি দেখেন সেগুলি বিমানে ব্যবহৃত হয় এবং সেগুলি এয়ারব্রিদিং জেট ইঞ্জিন।
এগুলি বাইরের বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে, যেমন আমরা শ্বাস নিই। এই ইঞ্জিনে টারবাইন ঘোরে এবং বাইরের বাতাস থেকে অক্সিজেন টেনে নেয়। এই ইঞ্জিন কিভাবে কাজ করে? টারবাইন প্রথমে বাইরের বাতাস থেকে অক্সিজেন টেনে আনে। এরপর অক্সিজেনকে কম্প্রেস, সংকুচিত করা হয়, অর্থাৎ তার চাপ এবং তাপমাত্রা বাড়ানো হয়। সংকুচিত অক্সিজেন এরপর কম্বশন চেম্বারে পাঠানো হয়। কম্বশন চেম্বারে আগেই জ্বালানি, ফুয়েল উপস্থিত থাকে। যখন জ্বালানি এবং সংকুচিত অক্সিজেন একত্রিত হয়, তখন শক্তি উৎপন্ন হয়। এই শক্তি হল সেই শক্তি যা ইঞ্জিন থেকে বেরিয়ে এসে, ইমেজে যেটা হলুদ অংশ হিসেবে দেখানো হয়েছে, গতি সৃষ্টি করে। স্ক্র্যামজেট ইঞ্জিন এই প্রক্রিয়াকে আরও উন্নত করে এবং হাইপারসনিক গতিতে কাজ করতে সক্ষম। এটি ভবিষ্যতে ভারতের হাইপারসনিক মিসাইল প্রযুক্তিকে উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। একটি সাধারণ জেট ইঞ্জিনের কাজ, যেখানে বাইরের বাতাস থেকে অক্সিজেন সংগ্রহ করা হয়, সেটিকে সংকুচিত করা হয় এবং সেই সংকুচিত গ্যাস যা উচ্চ তাপমাত্রা এবং চাপ অর্জন করে কম্বশন চেম্বারে পাঠানো হয়। সেখানে জ্বালানি, ফুয়েল থাকে, যা অক্সিজেনের সঙ্গে মিশে জ্বলে উঠে শক্তি উৎপন্ন করে। এই শক্তি ফ্লাইটকে থ্রাস্ট প্রদান করে। এটি একটি সাধারণ টার্বোজেট ইঞ্জিনের কাজ। স্ক্র্যামজেট ইঞ্জিনের সাফল্য ভারতের প্রতিরক্ষা ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি হাইপারসনিক মিসাইল তৈরি, দ্রুতগতির আন্তঃমহাদেশীয় ভ্রমণ এবং সাশ্রয়ী মূল্যে স্যাটেলাইট উৎক্ষেপণে ব্যবহৃত হবে। আপনারা এই বিষয়ে কি মনে করেন? কমেন্ট সেকশনে আমাদের জানান। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেল MindGlobe সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।